বাংলাদেশ টেলিভিশন দেশের একমাত্র রাষ্ট্রীয় গণমাধ্যম হিসেবে একটি পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং প্রতিষ্ঠান। বাংলাদেশ টেলিভিশন বিগত 6 দশক ধরে দেশের আপামর জনসাধারণের মধ্যে তথ্যবহুল, শিক্ষামূলক, সাংস্কৃতিক ও বিনোদনমূলক অনুষ্ঠান প্রচার করে আসছে। প্রযুক্তির নিত্য নতুন বিস্ময়কর আবিষ্কারে পুরো বিশ্বের চেহারা এবং মানুষের জীবনযাপন পাল্টে যাচ্ছে। এর সঙ্গে তাল মিলিয়ে দেশের সকল বয়স, শ্রেণী, পেশার জন আকাঙ্ক্ষা পূরণে এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও স্পিরিট ধারণ করে বাংলাদেশ টেলিভিশনও তার কলেবর বৃদ্ধির উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে আমি আজ বাংলাদেশ টেলিভিশনের স্বতন্ত্র সংবাদ চ্যানেল বিটিভি নিউজ জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদদের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করছি। একই সঙ্গে বিটিভি নিউজের টেস্ট ট্রান্সমিশনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলাদেশকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে তুলে ধরার পাশাপাশি বিটিভি নিউজ অপতথ্য এবং গুজবের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রাখবে এবং তথ্যবহুল বিশ্লেষণধর্মী সংবাদ পরিবেশন করবে, এটাই আমার প্রত্যাশা।
আজ 31শে ডিসেম্বর 2024 সাল শেষ হতে যাচ্ছে আজ, এবং আজকের এই দিনে বিটিভি নিউজ নামে একটি স্বতন্ত্র চ্যানেলের উদ্বোধন হয়েছে। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এটি কিছুক্ষণ আগে উদ্বোধন করেছেন। মূলত বিটিভি ওয়ার্ল্ড নামে যেই চ্যানেলটি ছিল সেটি রূপান্তরিত হয়ে বিটিভি নিউজ নামে নতুনভাবে মানুষের সামনে হাজির হচ্ছে। বিটিভি নিউজ একটি স্বতন্ত্র নিউজ চ্যানেল হবে, যেটি মানুষের কথা বলবে, সত্য এবং প্রকৃত তথ্য জনগণের সামনে উপস্থাপন করবে। এবং আমাদের এই 2024 সালের যেই বিজয় অর্জিত হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষায় কাজ করবে। এবং এই বিটিভি নিউজ চ্যানেলটি আমরা 2024 সালে যারা শহীদ হয়েছেন গণ অভ্যুত্থানে এবং যারা আহত হয়েছেন, অঙ্গ হারিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি।